আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেলে আপনারা দেখছেন যে আমিন খানের পায়ের নিচে সাকিব খান। এর আসলে কারণ কি? অবশ্যই কারণ আছে, কারণ না হলে কিন্তু ভিডিওটি নিয়ে আসতাম না। তো খুব সুন্দর একটি আলোচনা নিয়ে এবং ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আপনারা দেখবেন যে সাকিব খানের কিন্তু চাহিদা এবং মূল্য আকাশ ছোঁয়া, এবং বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই কিন্তু তাকে বলে সুপারস্টার এবং এক নম্বর নায়ক, এবং সে প্রচুর পরিমাণ টাকা আর্নও করে কিন্তু, এবং সুপারস্টার, মেগাস্টার সব কিছুই কিন্তু তাকে উপাধি দিয়েছে। কিন্তু আপনারা একটু পিসের দিকে যদি আপনারা খেয়াল করেন, দেখবেন যে আমিন খানের সাথে কিন্তু অনেক মুভিতে অভিনয় করছে সাকিব খান, সেখানে কিন্তু সাকিব খান ছিল 2 নম্বর হিরো, আমিন খানের পরের হিরো। এখন পর্যন্ত এমন কোনো মুভি হয় নাই যেখানে সাকিব খান 1 নম্বর হিরো, আমিন খান 2 নম্বর হিরো। তো আজকে আপনারা দেখলেন যে আমিন খানের পায়ের নিচে সাকিব খান এটা থাকতো যদি আমিন খান পলিটিক্স বুঝতো, মানে ফিল্মে যে একটা পলিটিক্স আছে এটা যদি আমিন খান বুঝতো, তাহলে ঠিক এখন আপনারা যেভাবে দেখছেন বাস্তবে ঠিক এরকমের হইতো। হয়তোবা এই ছবিটা একটা মুভির, যে কোনো একটা মুভিতে আমিন খানের পায়ের নিচে দেখা যাচ্ছে সাকিব খানকে, সেখান থেকে এই ছবিটি নেওয়া। তো বন্ধুরা আপনারা অবাক হবেন যে কয়েকদিন আগে দু একজন পরিচালক যারা আগে পর্দার বাইরে ছিল, কিন্তু এখন ইন্টারনেটের যুগ হওয়ার পরে আলোচনা, ইন্টারভিউ অনেক সাংবাদিকদের মাধ্যমে আসে, সে সমস্ত পরিচালকরা এখন কিন্তু আস্তে আস্তে মুখ খুলতেছে। আপনারা দেখবেন যে এফআই মানিক, তারপর আপনারা দেখবেন যে রকিবুল আলম, এরকম আরও অনেক পরিচালক যারা আছে, বদিউল আলম খোকন, এই মালেক আফসারি, এরা যে পরিচালক যে রয়েছে এরা কিন্তু আগে এরকম মিডিয়ার সামনে আসে নাই। এখন কিন্তু এদের হাতে কাজ নেই, মিডিয়ার সামনে এসে ইন্টারভিউ দেয়, কিছু টাকা পয়সা পায়। তো এক পরিচালক কিন্তু কিছুদিন আগে বলছে যে মান্না যখন মারা যায়, আমাদের মহানায়ক আমরা যারা বলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে, যখন মারা যায় তখন এই সাকিব খান কি মাথা নাড়া দিয়ে ওঠে। মান্নার সাথে অপু বিশ্বাসের কিন্তু অনেকগুলি মুভির কি ছিল, সাইনিং ছিল, ঠিক কিনা? সাইনিং ছিল। আপনারা এটা দেখছেন যে একটা মুভি আপনারা দেখছেন যে পৃথিবী টাকার গোলাম, এরকমই করে একটা ছবি, পৃথিবী কি টাকার গোলাম। তো এই মুভিটা ছিল অপু বিশ্বাস আর মান্না, কিন্তু মান্না তো হঠাৎ করে মারা গেল। সাকিব খান সে সময় ছিল চিকিৎসাধীন অবস্থায় অন্য দেশে, সিঙ্গাপুরে।
তো এই মুভির যে পরিচালক, পরবর্তীতে মান্না মারা যাওয়ার পরে অপু বিশ্বাসের সাথে এই পরিচালকের ভালো একটা সম্পর্ক ছিল, পরিচালক নিজের মুখের কথা। তখন ওই পরিচালক যাচাই বাছাই করে আমিন খানকে নিল, কিন্তু সাকিব খান এসে পরিচালক অনেক ধরাবান্ধা করছিল যে আমিন খান নিয়েন না, এখানে আমি কাজ করি, আমিন খানকে যে টাকা দিয়েছেন সাইনিং মানি ওটা আনতে হবে না, আমি আপনার কাজটা ফ্রিতে করে দিই। চিন্তা করছেন কত বড় হারামজাদা। এবং যখন মান্নার সাথে 11টা মুভিতে যখন এই অপু বিশ্বাসের কী হয়, সাইন হয়, এই মুভিগুলি যদি তিনি যদি বেঁচে থাকতো তাহলে কি সাকিব খান এই জায়গায় আসতে পারতো? এ জায়গায় কিন্তু আসতে পারতো না। তো মান্না সাহেব মারা যাওয়ার জন্যই সাকিব খানের কিন্তু রাস্তাটা একদম ক্লিয়ার হয়েছে, তা না হলে কিন্তু এরকম ক্লিয়ার হতো না, ঠিক কিনা? হ্যাঁ, এটা কিন্তু আমরা সবাই বুঝি। কিন্তু আমিন খান ছিল কীরকমের একটা ভদ্র, একটা মানে নর্মাল একটা ফ্যামিলি, যেরকম করে বেড়ে ওঠে ওরকম ফিল্ম পলিটিক্স বা একজন একটা কেড়ে নেবে মানে খাই খাই এরকমের ছিল না। কিন্তু অভিনয় কিন্তু ভালো করে, ফাইট বলুন, চেহারা বলুন, লম্বা বলুন, সব দিক থেকেই কিন্তু ফিট ছিল। কিন্তু অনেকেই এখনও কিন্তু আমিন খানকে কিন্তু আপনারা দেখবেন প্রচুর পরিমাণ মানুষ কিন্তু কমেন্ট করে আমিন খানের নতুন মুভির জন্য। কিন্তু এখন যে পরিচালকরা আছে তারা এই রিস্ক নিতে চায় না। আর আমিন খানও বলে যে আমি একটা মুভিতে কাজ করব, যদি পরিচালকের ওই টাকাটা না উঠে আসে তাহলে আমার অভিনয় করে কি কোনো লাভ আছে? কত সুন্দর কথা, ঠিক কিনা? কিন্তু এই পলিটিক্স না বোঝার কারণে আপনারা এখন ওই একটা কোথাও দেখাতে পারবেন যে আমিন খান নিজে সে অন্য কোনো নায়কের মুভি নিয়ে গেছে। আপনারা দেখছেন যে নায়ক সালমান শাহ মারা গেছে, তার যে মুভির কাজ ছিল আমিন খান কিন্তু এগুলি মাগনা করে দিয়েছে, একটা টাকাও রেমিনেশন কিন্তু নেয়নি, মাগনা করে দিয়েছে, ঠিক কিনা? তো এরকমের আপনারা মানুষ পাবেন? পাবেন না। কিন্তু হয়তোবা পলিটিক্স বোঝে না বা এটাকে নিয়ে অত বেশি মাথা ঘামায় নেই, মানে অন্যকে কীভাবে ঠকিয়ে, অন্যকে কীভাবে নিচে ফালিয়ে তারপরে নিজে উপরে উঠবে এটা কিন্তু বোঝে নাই। যদি এটা বুঝতো তাহলে আপনারা অবশ্যই মানে দেখতে পারতেন যে আমিন খান কিন্তু এক নম্বর নায়ক কিন্তু হয়ে আসতো। মানে এখন যে নায়কের যে অভাব বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু নাই, সিনেমা হল নাই, কোনো কিছুই নাই কিন্তু, ঠিক কিনা? তাহলে কিন্তু এটা কিন্তু সব কিছু কিন্তু হয়ে যেত। কিন্তু আমরা কিন্তু দেখবেন, আমরা কিন্তু সবাই কিন্তু ভাবি যে আপনারা দেখবেন যে অনেকেই কিন্তু এই সিনেমা, এই নাটক, এই ফেসবুক, এই টিকটক, এই ইউটিউব, মানে যা আছে এগুলো কিন্তু আমরা অনেকেই পছন্দ করি না, ঠিক কিনা? আবার আমরা যারা কই যে এগুলি খারাপ বা এগুলি ভালো না, তারাই কিন্তু আবার এগুলি কিন্তু দেখে আছে না যে এটা আমি করবো না, এটা আমি করবো না, আবার কিন্তু আমি কিন্তু ওটা দেখি। দেখাটাও কি আমাদের তাহলে ঠিক হবে? ঠিক হবে না। তো বন্ধুরা আমি বলবো যে আমিন খান এই পলিটিক্স না বোঝার কারণে আজকে তার নাম এই সিনেমা থেকে মুছে গেছে। যদি উনি পলিটিক্স বুঝতো তাহলে আজকে অনেক দূর যেতে পারতো। আজকে দেখবেন সাকিব খান কিন্তু অপু বিশ্বাসের কিন্তু ভাঙছে, অপু বিশ্বাসের কিন্তু এর সাথে কাজ করতে দেয় নাই, ওর সাথে কাজ করতে দেয় নাই, এটা করতে পারতো না, ওটা করতে পারতো না, ঠিক কিনা? পরে অপু বিশ্বাস গেল, বুবলিরে ধরলো, বুবলি এখানে করতে পারবে না, ওখানে করতে পারবে না, এই পলিটিক্স ওই পলিটিক্স, এই বুদ্ধি ওই বুদ্ধি, ঠিক কিনা? এই পলিটিক্স বুদ্ধি মানে যা কিছু আছে নোংরা রাজনীতি, এগুলি করেই কিন্তু এখানে আসছে। তা না হলে কিন্তু সাকিব খান আজকে সাকিব খান হতে পারতো না, ঠিক কিনা? এটা আমার কথা না, এটা কিন্তু অনেক পরিচালকরা এই কথাগুলি কিন্তু বলেছে মিডিয়ার সামনে, যে কথা আমরা এত বছর পর্যন্ত আমরা শুনিই নাই, আমরা দেখিই নাই, আমরা জানিই নাই, আমরা বুঝিই নাই, কিন্তু এখন না আমরা এটা দেখতেছি, এখন না আমরা শুনতেছি, ঠিক কিনা? তো আপনারা দেখছেন যে এই বিভিন্ন পরিচালকরা তারা কিন্তু এখন এসে এই কথাগুলি কিন্তু বলতেছে, আর এগুলি কিন্তু আসলেই সত্য, ঠিক কিনা? যদি এই যে পৃথিবী টাকার গোলাম এই মুভিটা যদি আপনার অপু বিশ্বাসের সাথে পরিচালকের যদি ভালো একটা সম্পর্ক না থাকতো, বা অপু বিশ্বাস তাকে যদি ওয়াদা না দিত, তাহলে কিন্তু এই মুভিটি কিন্তু হতো না। কারণ ওই যে পরিচালক সে কিন্তু আমিন খানকে কথা দিছে, তাকে কিন্তু ওখান থেকে বাদ দেয়নি, সাকিব খান বলা সত্ত্বেও কিন্তু বাদ দেয়নি। কিন্তু আমিন খান সে একটা নীতির ভিতরে ছিল। এই সিনেমা জগতে এবং এই ইন্ডাস্ট্রিতে যারা নীতিকে মানে অতিক্রম করে অন্যের ক্ষতি করে নিজে আগে যাবে এই রকমের চিন্তা যারা করবে তারাই এখানে প্রতিষ্ঠিত হতে পারবে। কিন্তু আমিন খান এটা চায়নি দেখে আজকে সে পিছিয়ে পড়ে আছে। কিন্তু এখনও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক রয়েছে আমিন খানের, তারা কিন্তু আমিন খানের মুভি দেখতে চায়। এরকম অনেকে বলে যে এখন যে মালেক আফসারি উনি ইউটিউব করে, ইউটিউবে অনেক ধরনের ইনফরমেশন কথা বলে কিন্তু উনি এখন চলে, ওনার সংসার মানে সব কিছু এইটা দিয়ে চলতে আছে। ওনাকে দিয়ে উনি কিন্তু অনেকগুলি মুভি করছে। আপনারা জানেন যে এই হীরাচুনি পান্না, ঠেকাও মাস্তান, এই যে আমিন খানকে নিয়ে করছে, এই মুভিগুলি কিন্তু অনেক ব্যবসা করছে। এই মুভিতে কিন্তু শাকিব খানও ছিল তার সাইড হিরো হিসেবে। এখনও অনেক দর্শকের চাহিদা, অনেক দর্শকের বলা যে মালেক আফসারি উনি লাস্টে একটা দুটি মুভি করতে চাইছিল, তা হয় নাই। এখনও যেন উনি ভালো একজন প্রযোজকের মাধ্যমে আমিন খানকে নিয়ে ভালো একটা মুভি তৈরি করে, কারণ আমিন খান এখনও ফিট কিন্তু মুভির জন্য। এখনও যদি তাকে কাজে লাগানো হয় তাহলে সে কিন্তু এখনও ফিট। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আর যারা আমিন খানের যারা ভক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মূল কথা হচ্ছে এটা হলে কি হয়, অনেকের আগ্রহ বাড়ে। এখন যেসব নায়করা আসে এরা তো এদের মুভি তো কেউ দেখে না, এরা তো ঠিকমতো কথা বলতে পারে না, নাচতে পারে না, ফাইট করতে পারে না, ডায়লগ ছাড়তে পারে না, ঠিক কিনা? তাদেরকে উঠিয়ে নিয়ে আসা হয়। তো এখনও কিন্তু আমিন খানকে কিন্তু বয়স যাই হোক না কেন এখন কিন্তু নায়কের ক্যাটাগরিতে আছে, এবং একমাত্র শাকিব খানের সাথে কিন্তু আমিন খানই কিন্তু বাংলাদেশে একমাত্র টেক্কা দিতে পারে। ওই আফরান নিশো, ওই সিয়াম, এদের দিয়ে কোনোদিনও কাজ হইতো না।
আরিফিন শুভ, এরা কোনোদিনও পারতো না। পারলে একমাত্র আমিন খানই পারবো, এছাড়া অন্য আর কারো দিয়ে এই কাজ হবে না।